আর এটা স্যার 200 গ্রামের প্যাকেট, এটা স্যার রেগুলার প্রাইস 110 টাকা, এখন নিলে স্যার 90 টাকাতে পাচ্ছেন, প্লাস এই বাটিটা ফ্রি পাচ্ছেন।
আমি কালকে আবার আমি 10 টাকা বেশি রেখে দিই। হ্যাঁ ঠিক আছে, পর আমার মুখটা চিনা দেখেন, কালকে আবার আসবেন, খেয়ে যাবো।
কালকে আপনি 10 টাকা নিয়ে আসেন, যদি আমি কালকে বেঁচে না থাকি তখন আমি আবার দিব কেমন?
আর আমার গার্জিয়ান তো
আপনি আমি আমি হচ্ছে যে এটা একটা ইয়ে হয়ে গেল না, ওয়াদা খেলাফ হয়ে যাবে, আমার নতের খেয়াল
আল্লাহ রাস্তা মাফ করে দেবো।
আমি মাপ নিতে চাই না, এমন কাজ করতে উচিত না।
শুনবি আপু।
স্যার এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস 215 টাকা, 10 টাকা। এখন আপনি যদি নিতে চান স্যার সেই ক্ষেত্রে আপনি এটা 180 টাকাতে পাচ্ছেন, প্লাস আপনি এই ক্রিস্টাল বাটিটাও ফ্রি পাচ্ছেন। এটা স্বাদ এবং গন্ধ, এটা স্যার অ্যারোমা ফ্যামিলি হালকা, যেটা খেয়েছেন সেটাই এই পাতা থেকে এটা দিয়ে।
মানে যেটা খাইছি সেম এরকম।
আর এটা স্যার গোল্ড, এটা 500 গ্রাম।
এটা কি? এটা সেলন কি আবুল খায়ের কোম্পানি না?
জি জি জি। আর এটা স্যার একটু কড়া হবে, কারণ যারা বাইরে স্ট্রাগল করেন তাদের ক্ষেত্রে। তো স্যার এটা রেগুলার প্রাইস 215 টাকা, স্যার এটা আপনি পাবেন 180 টাকা।
মানে পাস নিয়ে যাবো, নিয়ে যাবো।
চা কি ফ্রি খাওয়াচ্ছেন নাকি?
যেভাবে দিতে আছে সবাই।
ওনার হচ্ছে 5টা উনি চেয়েছেন।
ও আচ্ছা আচ্ছা।
ও আচ্ছা, কোনো অফার আছে না এখানে?
স্যার আমাদের অফার এই যে প্যাকেটগুলো নিলে আপনি প্যাকেটের সাথে পাবেন।
আচ্ছা,
হ্যাঁ আপু,
আমাদেরকে যদি অফারটা একটু সুন্দর করে বলেন আমরা।
হ্যাঁ, আবার এই কাস্টমার একটু তারাও।
হ্যাঁ,
এটা স্যার ফ্যামিলি অ্যারোমা, অ্যারোমাটা হচ্ছে স্বাদ এবং গন্ধটা আলাদা আসবে। প্লাস স্যার আপনি এই টেস্ট করে দেখতে পারেন, এটা আপনার হালকা লিকার হবে, এটা সবার জন্য আপনি ফ্যামিলিতে যদি কোনো গেস্ট তাদের জন্য নিতে পারেন।
প্রাইস কত?
এটা রেগুলার প্রাইস হচ্ছে 210 টাকা, এখন নিলে স্যার আপনি 180 টাকাতে পাচ্ছেন, প্লাস এই ক্রিস্টাল বাটিটাও ফ্রি পাচ্ছেন। স্যার এটা হচ্ছে গোল্ড, এটা একটু কড়া, লিকারটা একটু কড়া হবে, আপনি যদি চান স্যার নিতে পারেন। এটার রেগুলার প্রাইস 215 টাকা, এখন নিলে 180 টাকাতে পাচ্ছেন, হাফ কেজি 500 গ্রাম, 100 গ্রাম বেশি পাচ্ছেন একই সেম প্রাইসে।
হাফ কেজি।
আর স্যার এটা হচ্ছে 200 গ্রাম, এটাতে আপনি পাচ্ছেন স্যার রেগুলার প্রাইস 110 টাকা, এখন নিলে স্যার 90 টাকা, প্লাস এই যে পটটাও আপনি ফ্রি পাচ্ছেন। আর স্যার এটা হচ্ছে আমাদের ডাবল চেম্বার, যে অনেক সময় দেখা যায় যে আমরা বেড tea হিসেবে ইউজ করতে পারি, তো আমাদের ক্ষেত্রে হয় কি যে একটু লেট করি বা একটু টাইম লাগে, তো তখন এটা আপনি দিলে আস্তে আস্তে আপনার লিকারটা ফ্লো করবে। আর এটা স্যার নর্মাল, যেটা আপনি অল্পতেই আপনার হচ্ছে যে কালারটা চলে আসবে।
আচ্ছা, কি একটা অ্যাওয়ার্ডের কথা বললেন, এটা আসলে আপনারা কারা কারা?
স্যার এটা আমাদের 24 সালে এই যে স্যার অ্যাওয়ার্ড পাবো,
আচ্ছা আচ্ছা, এখানে যারা আছে সবাই কি?
এটা আমাদের না না, এটা হচ্ছে আমাদের 2024 সালে যারা এখান থেকে টি বোর্ড থেকে কর্তৃত্ব, আমাদের তো অনেক ব্র্যান্ডের চা আছে, কিন্তু যারা আসলে প্রথম পর্যায়ে আছে 1 থেকে 5, 10, শুধুমাত্র তাদেরই এখানে স্টক।
আচ্ছা আচ্ছা।